ত্রিপুরায় চা বাগান ধ্বংসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার দ্বারস্থ হতে যাচ্ছেন বলে সাংবাদিকদের জানিয়েছে ত্রিপুরা চা মজদুর সংঘের সাধারণ সম্পাদক তপন কুমার দে। ভারতীয় মজদুর সংঘের সাথে অনুমোদিত ত্রিপুরা চা মজদুর সংঘের উদ্যোগে শনিবার আগরতলায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি হরিপদ নায়েক, সাধারণ সম্পাদক তপন কুমার দে ও প্রভারী উত্তম সরকার। সম্মেলনে ত্রিপুরা চা মজদুর সংঘের সাধারণ সম্পাদক তপন কুমার দে অভিযোগ করেন, ত্রিপুরার বিভিন্ন চা বাগানের ভেতরে পাম অয়েল, লেবু ও সুপারি চাষ করার ফলে চা শিল্প ও শ্রমিকদের ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর ফলে চা উৎপাদন ও গুণমান ক্ষতিগ্রস্ত হচ্ছে। ত্রিপুরার চা বাগান ধ্বংসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার দ্বারস্থ হতে যাচ্ছেন বলে তিনি জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, BIG NEWS Bangla.
মন্ত্রী হিসাবে আজকে আপনারা ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সমস্ত ভাইদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আজকের এই যে আমাদের প্রেস রিলিজ বা প্রেস মিট, এটা অত্যন্ত একটি স্পর্শকাতর বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা আজ উপস্থিত হয়েছি। ত্রিপুরার চা একটা উন্নত মানের চা, এটা আপনারা জানেন, এবং সর্বভারতে এটা সমাদৃত। এই চা ভারতবর্ষ তথা বাইরে, আমাদের ভারতের বাইরেও আমদানি, মানে রপ্তানি হয়, এবং এতে করে আমাদের হাজারো শ্রমিক পরিবার এতে করে জীবন জীবিকা নির্বাহ করে। যদিও আপনারা জানেন, এই সরকার আসার পরে শ্রমিকদের যে মজুরি, সে মজুরিটা সামান্য বর্ধিত করা হয়েছে। যদিও আজকের দিনে এই সামান্য টাকার বিনিময়ে পরিবার সংকলন করা এবং পরিবারকে মানে সম্পূর্ণভাবে পরিচালনা করা যথেষ্ট কঠিন। এই অবস্থার মধ্যে থেকে কিছু অসাধু ব্যবসায়ী, যারা বাগান মালিক, তারা এই শিল্পকে ধ্বংস করার প্রয়াস নিয়েছেন এবং তার পাশাপাশি কিছু দুষ্কৃতিকারী, আমরা বলবো সমাজের তারা শ্রমিকের ভালো চান না, এরকম ব্যক্তিরা তাদেরকে সহযোগিতা করছে। আজকের এই বিষয়ে আমি আপনাদের কাছে যেটা বলছি, এই পাম অয়েল, রবার শিল্পের মতো আপনারা যে সমাজকে, আমাদের যে পরিবেশ, এটা পরিবেশ দূষণকারী একটি বৃক্ষ, সেটা আগামী দিনে এটা যদি করা হয়, ত্রিপুরার যে পরিবেশ এবং যে বাতাবরণ, সেটা নষ্ট হবে, ভূলুণ্ঠিত হবে। এবং চা বাগানের যে বাগানগুলি এখানে ধ্বংস করা হচ্ছে, এই চা বাগানের চা অত গুণগত দিক দিয়ে অনেক উন্নত। আমরা এটা প্রচণ্ড বিরোধ করছি এবং অবিলম্বে বাগান মালিকদের আহ্বান করছি যে আপনারা অতি সত্বর এই প্রয়াস বন্ধ করুন, না হলে ভারতীয় মজদুর সংঘ শুধু প্রদেশে নয়, সর্বভারতব্যাপী আমরা এই আন্দোলনে যাব। এবং প্রয়োজনে ওনারা যদি আমাদের কথাকে তোয়াক্কা না করে নিজের খেয়াল খুশি মতো যদি কোনো কিছু করেন এবং এই শিল্পকে নষ্ট করার জন্য প্রয়াস করেন, তাহলে আজকের এই প্রেস মিটের মধ্যে থেকে আমরা বার্তা দিতে চাই, অচিরে ত্রিপুরা রাজ্যে একটা ভয়াবহ আন্দোলন তৈরি হবে। সেটা ভয়াবহ এই কারণে বলছি, যেটা চা শিল্পের উপর একটা প্রচন্ড মানে মাথায় আঘাত বললে হবে এবং হাজারো শ্রমিক পথে বসে যাবে, তাদের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন। সেই বিষয়ে আমরা কারোর সঙ্গে কম্প্রোমাইজ করব না এবং প্রয়োজনে আমরা আগামী কিছুদিনের মধ্যে তাদের সময় দেব। আগামী 15 দিনের সময় দিয়ে তারা যদি সেই শিল্পগুলিকে ধ্বংস করার প্রয়াস থেকে বিরত না হন, আমরা হাইকোর্টে মামলায় যাব এবং অচিরেই আমরা সারা ত্রিপুরা রাজ্যব্যাপী একটা গণ আন্দোলন গড়ে তুলব। এবং এই বিষয়ে আমরা আজকে আপনাদের মারফত আমরা সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি এই কারণে যে এই সরকার চা শিল্পের উন্নতির জন্য এবং শ্রমিকদের উন্নতির জন্য এবং ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারও, আপনারা জানেন বিগত কিছুদিন আগে যে শ্রম কোড, যেটাকে আমরা লেবার কোড বলে থাকি, সেটার অনেক সংশোধন করেছেন। চারটি লেবার কোড আমরা যে দীর্ঘ আন্দোলনের মাধ্যমে ভারতীয় মজদুর সংঘ যেটা আমরা চেয়েছিলাম, সেটা আমাদের ফলপ্রসূ হয়েছে। কিন্তু ফলপ্রসূ হলে কি হবে, যেখানে চা শিল্পকে ধ্বংস করার প্রয়াস করেছেন কিছু স্বার্থান্বেষী বাগান মালিকরা, এই শিল্পকে আপনারা বাঁচান এবং সরকারেরও আমরা দৃষ্টি আকর্ষণ করব, আমাদের এই শ্রমিকদের আপনারা বাঁচান, নইলে আমরা বাধ্য হব গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে এই শিল্পপতিদের আমরা ত্রিপুরা থেকে তাড়াতে।